যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড ইস্যুতে বিরোধের জেরে ইউরোপের কয়েকটি দেশের ওপর অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। এর প্রভাবে আপৎকালীন বিনিয়োগ হিসেবে মূল্যবান ধাতুগুলোর চাহিদা বেড়েছে। ফলে আন্তর্জাতিক বাজারে আবারও রেকর্ড ভেঙেছে স্বর্ণ ও রূপার দাম। স্পট মার্কেটে গতকাল স্বর্ণের দাম ১.৬% বেড়ে আউন্স প্রতি $৪,৬৬৯.০৯ পৌঁছেছে। এর আগে দিনব্যাপী কেনাবেচার এক পর্যায়ে মূল্যবান ধাতুটির দাম $৪,৬৮৯.৩৯ পৌঁছায়, যা আধুনিক পণ্যবাজারের ইতিহাসে সর্বকালের সর্বোচ্চ। একই সময় ফেব্রুয়ারিতে সরবরাহের জন্য যুক্তরাষ্ট্রের ফিউচার মার্কেটে স্বর্ণের দাম ১.৭% বেড়ে আউন্স প্রতি দাঁড়ায় $৪,৬৭৪.১০। ডোনাল্ড ট্রাম্প শনিবার ইউরোপের কয়েকটি মিত্র দেশের ওপর ধাপে ধাপে শুল্ক বাড়ানোর হুমকি দিয়েছেন। তার বক্তব্য হল, যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ড অধিগ্রহণের বিরোধিতা করা চলবে না। বর্তমানে ডেনমার্কের বিশাল আর্কটিক দ্বীপটি ঘিরে চলমান বিরোধ আরও তীব্র হয়েছে। বিশ্ববাজারে গত বছর জুড়ে স্বর্ণের দাম বেড়েছে ৬৪%-এর বেশি। এছাড়া চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত মূল্যবান ধাতুটির দর বৃদ্ধির হার ৮%-এরও বেশি। সংশ্লিষ্টরা জানান, যুক্তরাষ্ট্রের শ্রম বাজার এখনও দুর্বল ও অস্থিতিশীল। যদি কর্মসংস্থানের সুযোগ দ্রুত কমে যায় বা সমস্যা বাড়ে, তাহলে মার্কিন কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ ফেডের সুদহার আরও কমাতে পারে। তবে বাজার বিশ্লেষকদের ধারণা, ফেড ২৭ থেকে ২৮ জানুয়ারির বৈঠকে সুদহার অপরিবর্তিত রাখবে। তবে চলতি বছরে অন্তত দুই দফা ২৫ বেসিস পয়েন্ট করে সুদহার কমাতে পারে মার্কিন কেন্দ্রীয় ব্যাংক। অন্যদিকে স্পট মার্কেটে গতকাল রূপার দাম ৩.৫% বেড়ে আউন্স প্রতি $৯৩.১৭ পৌঁছে। এর আগে এক পর্যায়ে রূপার দাম রেকর্ড $৯৪.০৮ পৌঁছে যায়। চলতি বছর এখন পর্যন্ত ধাতুটির দাম বেড়েছে ৩০%-এর বেশি। অন্যান্য মূল্যবান ধাতুর মধ্যে স্পট মার্কেটে প্লাটিনামের দাম ১.২% বেড়ে আউন্স প্রতি $২,৩৫৫.৭০ দাঁড়িয়েছে। এ সময় প্যালাডিয়ামের দাম বেড়েছে ০.৪%। প্রতি আউন্সের মূল্য দাঁড়িয়েছে $১,৮০৬.৭০।